রং তুলি নয়, শুকনো পাতার ক্যানভাসেই আঁকছেন ছবি। দক্ষ হাতের ছোঁয়ায় শুকনো পাতায় ফুটে উঠেছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, বিপ্লবী নেতা চে গুয়েভারা ও সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি। এমন অসাধারণ সৃজনশীলতা দেখিয়েছেন পাকিস্তানের ১৯ বছর বয়সী কামরান খান। কমরান খানের ছোটবেলা থেকেই শিল্পের প্রতি ছিল গভীর ভালোবাসা, কিন্তু তিনি সাধারণ কাগজ বা ক্যানভাস নয়, বেছে নিয়েছেন শুকনো পাতা। গত ৩ বছর ধরে তিনি এই বিশেষ শিল্পকর্মের সাথে জড়িত। তার হাতের ছোঁয়ায় পাতায় ফুটে উঠেছে বিশ্ব নেতাদের ছবি।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
শুকনো পাতায় এই শিল্পকর্ম তৈরির প্রক্রিয়াও বেশ সময় সাপেক্ষ। কমরান প্রথমে পাতাগুলো ৩ থেকে ৪ দিন ভিজিয়ে রাখেন। এরপর এক ধরনের বিশেষ ছুরি দিয়ে সাবধানে কেটে ছবি তৈরি করেন। প্রতিটি ছবি তৈরিতে তার সময় লাগে ২ থেকে ৪ ঘন্টা। এসব শিল্পকর্মের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের ছবি আঁকা ছিল তার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং, কারণ ট্রাম্পের চুল ও মুখের রং একই রকম, যা পাতায় স্পষ্টভাবে ফুটিয়ে তোলা কঠিন। তিনি বলেন,
د ډونالډ ټرمپ تصویر دا د
ডোনাল্ড ট্রাম্পের ছবি পাতায় আঁকা অন্যান্য সাধারণ ছবির চেয়ে অনেক ভিন্ন। আমরা সাধারণত রঙের পার্থক্য ঠিক করতে পারি, কিন্তু ট্রাম্পের চুল ও মুখের রং একই হওয়ায় পাতায় ছবি ফুটিয়ে তোলা খুব কঠিন।
او pencil sketching شو، simple drawing.
কমরানের স্বপ্ন তার এই শখকে পেশায় রূপান্তরিত করা। তিনি চান তার এই অনন্য শিল্পকর্ম আন্তর্জাতিক মঞ্চে উপস্থাপন করতে, যেখানে তার এই শিল্পকর্ম সারা বিশ্বের মানুষ দেখে প্রশংসা করবে। তার এই উদ্যোগ এরই মধ্যে বেশ সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই তার কাজ দেখে মুগ্ধতা প্রকাশ করেছেন, আবার কেউ কেউ ভবিষ্যতে আরও নতুন নতুন শিল্পকর্ম দেখার প্রত্যাশা করেছেন। কমরান খানের এই অনন্য প্রতিভা যেন বলে সৃজনশীলতার কোনো সীমা নেই। সাধারণ একটি শুকনো পাতাও হয়ে উঠতে পারে শিল্পের অসাধারণ মাধ্যম, যদি থাকে মনের আগ্রহ ও পরিশ্রম। Kanis Fatema Shimu, RTV.